জয় যিশু। আজ 7ই আগস্ট। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। ভগবান যে কত কাছে, শান্তি ভরা হৃদয়েই আমরা এই অনুভূতি লাভ করি। অতীন্দ্রিয় হৃদয় আমার, হও তুমি হর্ষে পুলকিত। আজ তব অতি শুভ দিন, গাহিলে যার তরে কত শত গান, করিলে ক্রন্দন বার বার, রহিলে যাহার লাগি করিয়া প্রতীক্ষা যুগ যুগান্তর। আজ তিনি আসিলেন তোমার সম্মুখে। উপদেশ। আমাদের প্রধান কাজ এই যে এ জীবন সমভাবে কাটাব। সর্বদা একথা মনে রেখো, প্রত্যেক কাজ ধীর স্থিরভাবে করতে হবে। হাঁটা চলায়, কথাবার্তায়, অপরের সঙ্গে ব্যবহারে সর্বদা প্রতি মুহূর্তে মনের সমতা রক্ষা করতে হবে। তার দিকে দৃষ্টি নিবন্ধ করতে পারলেই আমরা মনের শান্তি হারাই না। মনকে বাহিরের তুচ্ছতা, ক্ষুদ্রতা হতে মুক্ত করে উপরে তুলে রাখব। যেজন ধীর স্থির, যার মন শান্ত সংযত, সেজন অসীম শক্তিশালী, যদিও তার বাহিরের হাবভাব একেবারে শান্ত। উচ্চপদস্থ লোকেরা পর্যন্ত তাকে ভয় করেন, কারণ তার পিছনে এক দুর্ভেদ্য শক্তি রয়েছে। প্রার্থনা। যিনি সেই চিরন্তন সত্তা, তিনি সকল অশান্ত হৃদয়ের বিশ্বাসস্থল। তিনি যেন আমাকে দেহ মনের সকল দুঃখ ও অশান্তি হতে মুক্ত করেন। তিনি যেন আমাকে এমন শক্তি দান করেন যে আমি এ হৃদয়ে তাঁরই শান্তি অক্ষুণ্ণ রাখতে পারি। আমার সকল চিন্তা, কর্ম ও কথা যেন তারই ভাবে অনুপ্রাণিত হয়।